Our channel does not promote any violent, harmful or illegal activities.
সেখানে বিএলওদের ডেকে বিডিওরা আইপ্যাককে রেখে তাদের কাছ থেকে জোর করে ওটিপি নিয়ে মৃত ভোটারের নাম তুলছে, যে আপনার ফেক ভোটারের নাম তুলছে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের নাম রেখে দিচ্ছে। সেই কারণে ছ কোটি চল্লিশ লক্ষের মধ্যে মাত্র সাড়ে সাতাশ লক্ষ নাম এখন অব্দি বাদ গেছে, আর মাত্র এক কোটি কুড়ি লক্ষ ডিজিটাইজেশনের বাদ আছে। কিন্তু আমি বলিনি যে এটা শুরু, আগামী দু মাসে এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার ক্ষেত্রে একান্ন হাজার তিরাশি BJP বিএলএ টুও লড়াই করবে, আর এই অফিসাররাও নজরদারি করবে। Hope for the best.
কলকাতায় কলকাতায় পুরসভা বার্থ সার্টিফিকেটে ক্যাম্প করছে, কোথাও গিয়ে মনে হচ্ছে এই নথি পাইয়ে দিতে এই বাড়তি ক্যাম্প।
নথি দিলেও লাভ হবে না, নথি দিলেও লাভ হবে না, কারণ ইলেকশন কমিশনের এআই স্ক্যান যদি তারা করে ধরা পড়বেই, চোর ধরা পড়বেই। ইলেকশন কমিশনকে অনুরোধ করব এআই স্ক্যানের মধ্য দিয়ে যেন পুরো বিষয়টা প্রসেস হয়। ইলেকশন কমিশনের কালকের দুটো অর্ডার ওয়েস্ট বেঙ্গল মানুষের কাছে আশার আলো দেখছে। এক, special observer appoint, second thing হচ্ছে ডিজিপি কে ডাইরেকশন, আর্ম সিকিউরিটি ফোর্সেস বিএলওদের দিয়ে প্রোটেকশন দিতে হবে বিএলওদের। এই আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কি আছে দেখে নিন।
এসআইআর বন্ধ করতে চিফ ইলেকশন কমিশনের কাছে কাল তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছিল।
পা ধরতে গেছিল মমতা, দশজন এমপিকে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে।
এসআইআর কি বন্ধ হবে না তার মানে?
নো এসআইআর, নো ইলেকশন। আপনার বিজেপির কোনো মাথা ব্যথা নেই, BJP সাফ সুতরা ভোটার লিস্টের পক্ষে। এসআইআর করতে হবে ইলেকশন কমিশনকে আর মমতাকে, নইলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল রোল না বেরোলে এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সংবিধানে লেখা আছে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এবং গভর্নমেন্ট না হলে কি হবে, ওটা লেখা আছে সংবিধানে।
কলকাতায়
আর আমি নয়, BJP রাষ্ট্রপতি শাসন আমি চাই না। আমি ভোটে হারিয়ে, আমরা ভোটে হারিয়ে, আমাদের এমপি এমএলএরা আছেন, লিডার আছে, আমরা ভোটে হারিয়েই আসবো। কিন্তু কিন্তু আপনাকে বলে দিচ্ছি, ভোটার লিস্ট না বেরোলে সঠিক সময় রাষ্ট্রপতি শাসনেই ভোটার লিস্ট হবে।
মমতা বালার সভায় Adhir Chowdhury যোগ দিতে চান কলকাতায়, যে মিছিলটা মমতা বালারা করবেন মতুয়াদের নিয়ে, তাতে অধীর চৌধুরীও যোগ দিতে চাইছে।
তৃণমূলকে জিজ্ঞেস করুন।
কারণ Adhir Chowdhury Congress নেতা, ইন্ডি জোটে আছেন, আর মমতা বালা ঠাকুর রাজ্যসভার এমপি তৃণমূল Congress এর। এটা Congress এর এবং তৃণমূলের ব্যাপার, এর সঙ্গে BJP র কোনো রোল নেই। মতুয়ারা নরেন্দ্র মোদীর সঙ্গে আছে, মোদিজির সঙ্গে আছে। স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দিতে বাংলাদেশে গিয়ে প্রণাম করে এসেছে, তার নাম নরেন্দ্র মোদী। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পিআর ঠাকুরের যে লড়াই, নাগরিকত্ব নাগরিকত্ব নাগরিকত্ব, সেটা দিয়েছে নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে। তাই মতুয়া নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী, তাদের কাছে ত্রাতা হচ্ছেন নরেন্দ্র মোদী।
SIR নিয়ে BJP পার্টির যে সমস্ত ন্যারেটিভ, সেগুলো মার্কেটে খাচ্ছে না। BJP নিজে হাবুডুবু খাচ্ছে SIR নিয়ে, কারণ SIR এর জন্য যে পরিকাঠামো দরকার, যে প্রস্তুতি দরকার, সেগুলো না নিয়ে বাংলায় হয়েছে, সেটা বাংলা মানুষের ক্ষোভ বাড়ছে। তাই সেখানে প্রলেপ দিতে তো হবে। এখন যদি BJP পার্টি সবসময় নির্বাচন কমিশন হয়ে তারা সওয়াল করে, তাহলে আগামীতে তাদের ভোটের প্রভাব পড়তে পারে। সেই জন্য এটা একটা ঢপের কীর্তন যাকে বলে না, এটা একটা তার সিল যে দেখো ভাই, আমরাও বিরোধিতা করি না, আমাদের লোকের বিরোধিতা আমরাই করছি। আমি কি বললাম, এগুলো সব আকাশ কুসুম কল্পনা কতগুলো করে রাখে এরা, এত বাদ যাবে তত বাদ যাবে। কারণ বাদ দেওয়া কি মুখের কথা আছে, মনে করলেই বাদ দিয়ে দিবে? শুরু করতো যদি Congress এর নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ না উঠত, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ না হতো, তাহলে এটাই হতো। রাহুল গান্ধীর আন্দোলন, রাহুল গান্ধীর প্রতিবাদ, রাহুল গান্ধীর ভোট চোর গদ্দি ছোড় স্লোগান রুখে দিয়েছে SIR এর নামে মানুষের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রকে। এটা মাথায় রাখবেন। যদি কাউকে যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, তার জন্য রাহুল গান্ধীকে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তখন কিন্তু বাংলা দিদি মাথা ঘামায়নি। আমি সেদিনও বলেছিলাম SIR নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নাই। কেন থাকবে না? তার একটা কারণ, আশি হাজার ছশো একাশিটা পশ্চিমবঙ্গে বুথ আছে, ততটাই বিএলও আছে। সে বিএলও গুলো কারা? তৃণমূল দলের। এই এআরও এই আরও কারা? সরকারি লোক। আজকে বিহারে SIR করতে গিয়ে লাভ হয়েছে কার? বিহার সরকারের। কারণ তাদের পরিকাঠামোর মধ্যে দিয়ে নির্বাচন কমিশনকে SIR করতে হয়েছে। নির্বাচন কমিশন নিজস্ব কোনো স্টাফ তো নাই, আটশো মাত্র স্টাফ নির্বাচন কমিশন, আর দরকার আশি হাজার বিএলও। তো নির্বাচন কমিশন কোত্থেকে নিয়ে আসবে? সব এই রাজ্যে। এই রাজ্যের তৃণমূলে যত যত তাদের ওয়ার্কার আছে, যত পঞ্চায়েত লুট করার নেতারা আছে, সব বিএলও হয়ে গেছে। যেখানে বলা আছে স্থায়ী কর্মচারী দরকার, অস্থায়ী কন্ট্রাক্ট তাদেরকে নিয়ে ভরে দিয়েছে।
কোনো তৃণমূলের ক্ষতি হচ্ছে না, দিদি মাস্ত খুশি আছে। দিদি চার থেকে দেখবেন অনেক পাতলা মারবে না, মাস্ত খুশি আছে দিদি। ভেবেছিল প্রথমে কি না কি হয়ে যাবে, একটু লাফি লাফালাফি করলো, দেখলো বাহ ঠিক চলছে অপারেশন। আমরা কিন্তু বসে নাই, আমরাও বসে নাই। এই বাংলায় ভোটের নামে কি হয় আমরা জানি, আমরা ঢুকবো যেখানে যেখানে পারি, এখানে কোনো ভোট নাই। ভারতবর্ষে ভারতবর্ষে এখন কি হয়েছে, ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে বড় ডিসপ্যারিটি বাড়ছে বড় বড় লোক আর গরিবের মধ্যে। ভারতবর্ষের মাত্র এক শতাংশ মানুষের হাতে প্রায় ষাট শতাংশ সম্পদ চলে গেছে। ভারতবর্ষের দরিদ্র আর বড় লোকের মধ্যে বিভাজনটা বেড়ে চলেছে, ইকোনমিক ডিসপ্যারিটি বেড়ে চলেছে। তার কারণ এই সরকার যা করছে কয়েকটা পরিবারের জন্য, কয়েকটা ব্যক্তির জন্য। মনে করুন আজকের দিনে কেউ মনে করুন যে আদানি আম্বানিকে টক্কর দেওয়ার জন্য চেষ্টা করুন, কারণ আজকে জ্ঞানের যুগ, আধুনিক মানে প্রযুক্তির যুগ, সেখানে যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য ইডি সিবিআই বসে আছে। আদানির কোনো কোম্পানি যাতে কাজ পায়, সে কাজের যদি কোনো কম্পিউটার তৈরি হয়, প্রতিযোগী তৈরি হয়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ইডি সিবিআই চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তার ইডি সিবিআই চলে যাবে, সে তখন উইথড্র করে নেয়। এই করে করে ভারতবর্ষের প্রত্যেকটা বিমানবন্দর, প্রত্যেকটা জাহাজের কারখানা, সমস্ত বড় বড় বিজনেস। আপনি জানেন বিহারে খোঁজ নিয়ে দেখুন, বিহারে এক টাকার বিনিময়ে এক হাজার একর জমি আদানিদেরকে তাপ বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে, এই বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এক টাকায় এক হাজার বিঘা। কার লাভ হবে তাহলে? এইভাবে আজকে মনে করুন তেল, রাশিয়া থেকে যে সস্তায় তেল কিনছে ভারত সরকার, সেই সস্তার তেলে কি ভাগ আমরা পাচ্ছি? আমাদের কি তেলের দাম কমছে? রাশিয়া থেকে তো সস্তায় তেল আসছে, তা আমাদের কিন্তু পেট্রোল পাম্পে কিন্তু দাম দাম কমছে না। তার কারণটা কি? এই সস্তার তেল চলে যাচ্ছে আম্বানিদের কাছে। কেন? আম্বানিদের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তার রিফাইনারি আছে, সেই তেল সেখান থেকে শোধনে আম্বানিরা কোথায় পাঠাচ্ছে? ইউরোপে, অন্যান্য দেশে। তাই লাভ হচ্ছে কাদের? আম্বানিদের। তেল যে সস্তায় আসছে, ভারত সরকার বলছে তেল আমরা সস্তায় আনতে হচ্ছে, সে তেলের সস্তার ভাগ আমরা পাচ্ছি না। ভালো করে বোঝার চেষ্টা করুন, কারণ সমস্ত তেলের লাভ আম্বানিরা নিয়ে চলে যাচ্ছে, আর একটা যৌথ কোম্পানি তারা নিয়ে চলে যাচ্ছে।
ভারত সরকারের ওএনজিসি তার লাভ পায় না, ভারত পেট্রোলিয়াম তার লাভ পায় না। নায়ারা একটা কোম্পানি আর আম্বানি, এরা দুজনে মিলে সস্তায় রাশিয়ার তেল কিনছে, শোধন করছে, আবার বেচছে বাইরে। অর্থাৎ আমাদের দেশের সঙ্গে বাণিজ্যের সুবাদে সস্তায় তেল কিনছে, আর সেই তেলের উপরে কয়েক গুণ লাভ, কয়েকশো গুণ লাভ করে তারা আবার বিদেশে পাঠাচ্ছে। আমাদের দেশের লোক কিন্তু ভুক মারি থাকছে, এখানে তেলের দাম কমাটা গল্প নয়। তাহলে বড় লোক কারা হবে? তারা হবে যারা সরকারি মদত পায়। এইগুলোকে বলে ক্রোনি ক্যাপিটালিজম। আজকে ভারতবর্ষে ক্রোনি ক্যাপিটালিজমের জন্ম হচ্ছে।
শমীক ভট্টাচার্য।